আন্তর্জাতিক নারী দিবসে তালডাংরা ব্লক এলাকার সমাজ ও ব্যক্তি জীবনে বিশেষ দৃষ্টান্ত স্থাপনকারী পাঁচজন মহিলাকে সংবর্ধনা জানালেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। শুক্রবার হারমাসরা মোহামেডান স্পোর্টিং ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই পাঁচজনকে উত্তরীয়, পুষ্পস্তবক, স্মারক ও উপহার তুলে দিয়ে সংবর্ধিত করেন আয়োজক শেখ বাপি, হারমাসরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রশিদা বিবি। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক তিমিরকান্তি পতি, শ্যামচাঁদ মাঝি, শেখ নূর, সঞ্জীব বারিক, আজিমুদ্দিন খান, শেখ মিরাজুল সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা সমাজসেবী শেখ বাপি জানিয়েছেন, হারমাসরা গার্লস হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা আদুরি বারিক চ্যাটার্জি, স্বাস্থ্যকর্মী সরস্বতী পাত্র, ক্ষুদ্র ব্যবসায়ী উজ্জ্বলা ঘোষ, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা রোকিয়া বিবি ও আরশু হেমব্রমকে সমাজ জীবনে বিশেষ কৃতিত্বের জন্য আন্তর্জাতিক নারী দিবসে সংবর্ধনা জানানো হলো। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ছোট বড় সবাই, আমার থেকে আমার মনে হয় সবাই ছোট বয়সে। সবাইকে আমার ভালোবাসা জানিয়ে দু চার কথা বলছি, বলার কিছু নাই। আমার তো সবাই চিনে, আমি এখানের মেয়ে, এখানে আমার বাড়ি, এখানে বাড়ি করেছি, গার্লস স্কুলে পড়াই আমি। বেশ, আজকের দিনে সমাজে নারী সমাজ যে গঠন করেছিল আগে, আগে যারা করেছিল রোকেয়া বেগম যেমন, তাদের কি এতটুকুনো কিছু এখন আছে এই সমাজে? এখন নারীদেরকে নিয়ে সব খেলা করে, পুতুল খেলার মতো, পুতুল খেলা। ছেলেরা নারীদেরকে মানে পণ্য সামগ্রী ভাবে, আর কিছু না। মেয়েদেরকে সম্মান করে না। ছেলেরা সবসময় ভাবে মেয়েরা আমাদের পায়ের তলায়। এখনো এই সমাজেও, এখনো যারা এখন এই সমাজে মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা মুখ্যমন্ত্রী, মেয়েরা প্রধানমন্ত্রী, মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা সব করছে, অথচ তবু এই সমাজে মেয়েদের সম্মান এখনো কিন্তু হয়নি, ঠিক মতো হয়নি। হয়েছে কিন্তু ঠিক মতো তারা পায়নি। এখনো সবাই ভিন্নিভেদ করে যে একটা ছেলে আর একটা মেয়ে। যদিও সবাই দুজনের ভিতরে কোনো কোথাও কোনো জায়গায় কমতি নেই, তবুও বলে সবাই যে ও মেয়ে। কেন বলে? একটা বাবাও তো তাকে তার মেয়ে বা মা, যার বাবা নেই তার মা একটা মেয়েকে এই সমাজে ঠিকঠাক জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য যথেষ্ট চেষ্টা করে, যথেষ্ট পরিশ্রম করে, যথেষ্ট খাটে, যথেষ্ট পরিশ্রম করে। আমি আমার কথাই বলছি, আমার স্বামী যখন মারা যায়, ক্যান্সার রোগে মারা গেল, তখন আমি দুর্গাপুরে থাকতাম। আমার স্বামী আমাকে সেই, কি বলবো, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা, রোগের দায়টা সব চলে গেল। রাস্তায় বলে না যে ভিখারিকে বস করে দিয়ে বাটি দিই, সেরকম আমাকে বাটি দিয়ে বসিয়ে দিয়ে দিল। ঈশ্বরের কৃপা আমি এইটুকু এখানে জয়েন করেছিলাম। নিজের চেষ্টায়, নিজের কষ্টে, নিজে পরিশ্রম করে আজকে আমি ছেলেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছি এই সমাজে। হাড়মারার বুকে এখন আমি মানে এখন তাও মানে মানুষ একটু সম্মান করে।
এখন করে, আগে করতো না, এখন করে। এখন মানে একটু ভালো হয়েছে তো, ছেলেরা চাকরি করে, বড় ছেলে ব্যবসা করে, বা বাড়ি ঘর হয়েছে। তখন কিছু ছিল না তো আমার, তাই জন্য মানুষ সম্মানও করতো না। ভালো কাজ করলেও কেউ বলতো না যে ও ভালো। কিন্তু এখন যারা বলতো যে ও ভালো না, এখন কিন্তু তারাই বলে যে ও কিন্তু ভালো। আমি সবসময় চেষ্টা করি মেয়েদেরকে সম্মান করা, মেয়েদেরকে দেখা। স্কুলে যেমন আমি প্রত্যেকটা দিদিমণি, যা কোনো বাচ্চা মেয়ে যদি শরীর খারাপ হয়, আমি আগে সবার আগে যাই, আমি সবার আগে যাই, তাকে দেখাশোনা করা, তাকে দিয়ে আসা, তাকে ঘরে পৌঁছে দিয়ে আসা, ওষুধ দেওয়া, ডাক্তার ডাকা, সব কাজ, তাকে হসপিটালে যেতে হলে হসপিটালে যাওয়া, সবটাই কিন্তু এখনো আমি করি। আর মাত্র 1 বছর আছে আমার, 1 বছর হলে আমার শেষ হবে, বেরিয়ে যাবো বাইরে। পরে এবারে কি করবে ওরা জানি না, ওরাই জানে। আর এখনকার দিনে আমরা এইখানে যারা ক্লাবে, যারা এই ক্লাবটার সদস্য, তাদেরকেও বলবো যে তোমাদের এই যে মুসলিম পাড়ার যে মেয়েগুলি আছে, যারা পড়াশোনা করতে যায় স্কুলে, তোমরা তাদেরকে একটুকু সজাগ করবে, লক্ষ্য করবে। আজকের অনুষ্ঠান খুবই ভালো লেগেছে, কারণ আমরা ভাবতেও পারিনি যে আমাদের মতো মহিলাদেরকে কেউ সম্মান জানাবে এই সমাজে। আমি খুব খুশি হয়েছি। আরও পরের বছর যেমন এরকম হয়। বাপির উদ্যোগে যে সভাটুকুন হলো কমের মধ্যে খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমার। আমি চাইছি, মানে আমার অন্তঃকরণ থেকে চাইছি যে এইভাবেই এই সমাজের বুকে এই দিনগুলো প্রতিষ্ঠিত হোক, সবাই যেমন জানতে পারে, সবাই যেমন জানে আমাদের মতন মহিলাদেরকে যে ও সম্মান করতে পেরেছে বা আমাদেরকে ডেকেছে, আমি খুব খুশি তাতে।
আজ আন্তর্জাতিক নারী দিবস, নারীদের অধিকার অর্জনের প্রতিষ্ঠার দিন হিসাবেও দিনটাকে আমরা চিহ্নিত করতে পারি। আজ নারীদেরকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাবার দিন, ওদেরকে আজ সম্মান জানাবার দিন। আমার সাধ অনেক, কিন্তু সামর্থ্য নেই। সীমিত সামর্থ্যের মধ্যেও এই এলাকার বেশ কয়েকজন দিদিকে আজ আমি সংবর্ধিত করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই দিদিদের সমাজের এক বিরাট বড় ভূমিকা আছে। তাই কবি কাজী নজরুল ইসলামের নারী কবিতার লাইনগুলোই মনে পড়ে যায়। আমি সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।